আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের গণিত বইয়ের বাষট্টি পৃষ্ঠার পনেরো নম্বরের এই অঙ্কগুলো করে দিচ্ছি। তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো, সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করো, এটা অনুশীলনী চার দশমিক দুই। তো এখানে যেহেতু বলেছে সূত্রের সাহায্যে, স্ক্রিনে লক্ষ্য করছো যে সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করো, সো সূত্রে বসাতে হবে, তাই না? সূত্রে নিয়ে আসতে হবে। তো যে এর জন্য যে কাজটা করতে হবে, এখানে যা আছে তাই, এটা এ এটা বি ধরো, তাহলে এখানে এ বানাতে আমাদের প্রয়োজন হচ্ছে এই জিনিসটা, তারপর হচ্ছে minus A B plus B square, অর্থাৎ আমি একটাবার লেখে নেব তারপর বুঝিয়ে দিচ্ছি। এই যে অর্থাৎ আমরা এখানে জানতাম যে A cube plus B cube, এটা সূত্র আমরা নিই কি A plus B into A square minus A B plus B square, ঠিক আছে? A cube plus B cube. তাহলে আমরা এ কিউব বি কিউব থাকলে A plus B A square minus A B plus B square, এটা এখন এইটা অনুযায়ী এই যে এ, এই এ আমরা এ স্কোয়ার সহ এ স্কোয়ার সহ এ ধরব, মানে এখানেও স্কোয়ার সহ এ ধরব, তাহলে এই এটা মিল পড়ছে, অর্থাৎ এই জন্যে আমার এটা ভাঙতে হলো, ঠিক আছে? এই চারকে ভাঙতে হলো, ভাঙ্গা হলো এই কারণে। এখন তাহলে সূত্র পড়লো কি যে A cube plus B cube B cube. এখন দেখো এই সূত্র ভাঙলে দেখো এটাই আসবে, ঠিক আছে? ওকে, এখন পাওয়ারে পাওয়ারে গুণ হবে, পাওয়ারের উপরে পাওয়ার থাকলে গুণ হবে, তাহলে তিন দুগুণ ছয়, eight to the power six plus B এর উপরে তিন দুগুণ ছয়, অর্থাৎ B to the power six, ঠিক আছে? B to the power six. বলছে কি গুণফল নির্ণয় করো, অতএব নির্ণয় গুণফল A to the power six B to the power six, ঠিক আছে? এটাই আশা করি বুঝতে পেরেছ। তাহলে আমরা A cube plus B cube এই সূত্র প্রয়োগ করে এই অঙ্কগুলো করব, ঠিক আছে? এখন তারপরেরটা আছে খ নম্বরটা আছে, A X minus B Y, তারপর রয়েছে square X square plus A B X Y plus B square Y square, এটা রয়েছে, তাই না? হ্যাঁ, তো এখানেও দেখো আমরা কিন্তু এই সূত্রে নিয়ে আসতে পারছি, শুধু এখানে মাইনাস দেওয়া আছে। সো এবার মনে রাখবে এবার মাইনাসের সূত্র, এই মাইনাসের সূত্র যখন আসবে তখন এটা প্লাস হয়ে যাবে এই ব্র্যাকেটে, আর এখানে মাইনাস হবে, এই অন্য কোনো কাহিনী, A cube minus B cube. এখন এটাকে আমরা কাজ করতে হবে, কারণ এই পুরোটাকে যখন এ ধরবো, এ এক্স মিলে এ আর বি ওয়াই মিলে বি, এ এক্স মিলে হচ্ছে এ আর বি ওয়াই মিলে বি, আর এই জন্যে এখানেও এ বি বানায় এ স্কোয়ার বি এ স্কোয়ার, এই যে যে এ স্কোয়ার ধরেছি আমরা, এ স্কোয়ার এখানে বানাতে হবে, তাই না? এ এটা এখানে বানাতে হবে। কী করে আমরা এটা তুলে নিই, সেটা হলো এই যে দেখো এর উপরে স্কোয়ার দিয়ে আমরা এর রাখি প্লাস এ বি, এটা এ বি আছে, এ বি না নিয়ে আমরা এই যে এ যেটা ধরছি, এ এক্সকে এ ধরছি, তাহলে আমরা এ এক্স বি ওয়াই এটা লিখতে পারি, এটা একই বিষয়, plus B Y whole square third second bracket close. তাহলে কোন সূত্র প্রয়োগ হলো? A X minus A X মানে A cube minus B cube, তাই না? এই সূত্র প্রয়োগ হলো না, এটা এ আর এটা বি, অর্থাৎ A cube minus B cube. তাহলে সবার উপরে পাওয়ার আছে, সুতরাং A cube X cube minus B cube Y cube, অতএব নির্ণয় গুণফল এটা তুলে দেবে। ওকে, আচ্ছা এবারে গ নম্বর, গ নম্বর বলেছে two A B square, two A B minus one, two A B square, তারপর হচ্ছে যে আচ্ছা হচ্ছে যে চার square B to the power four, four A square B to the power four plus two A B square plus one.
আসলে এখানে ওয়ান থাকার কারণে একটু মনে হচ্ছে অন্যরকম, কিছুই না, ওয়ানের উপরে পাওয়ার যতই থাক ওয়ানই হবে, ঠিক আছে। এখন এই যে এই পুরাটাকে যদি আমরা এ ধরতে চাই তাহলে এখানেও এটা বানাতে হবে, যার কারণে একটা লাইন আমাদের করে নিতে হবে আগে, এই যে এ, তারপর এখানে বানাতে হবে। সো আমাদের দেখো টু এ, এই বি স্কোয়ার উপর হোল স্কোয়ার দাও, দেখো এটা যদি ভাঙ্গাও দুই দুগুণ চার square B to the power four, এটা আসতেছে, তাই না? Plus A B, A B যতই দিক না কেন, আবার এটা এ বি তো এটা তো ওয়ান দ্বারা গুণ করলে এটাই হয়, তাই না? তারপর কি বি স্কোয়ার, এই তো square plus A B plus B square. তাহলে সূত্রে যেটা প্রয়োগ হলো এ কিউব, এ কিউব বলতে এই যে A cube minus B cube, এই তো। তাহলে দুই দুগুণ চার, চার দুগুণ আট স্কোয়ার, তিন দুগুণ ছয়, B to the power six minus A ওয়ানের উপর যতই পাওয়ার থাক ওয়ানই হবে। আমি এর আগেও কিছুক্ষণ আগেও এটাই আমি বললাম, ওকে। অতএব নির্ণয় এখানে লিখে নেবে, নির্ণয় গুণফল, বাস এটা তুলে দেবে, ওকে। আশা করি বুঝতে পেরেছ। এবারে আরও একটি আছে, চলো আরও একটি না হয় কয়েকটি আছে, সবগুলো করে দেবো। এবার ঘ নম্বরটা স্ক্রিনে লক্ষ্য করছো তোমরা, ঘ নম্বর। এবার এই জন্য বললাম আরেকটি আছে, এক্স স্কোয়ার এ ঘ নম্বর। আচ্ছা ঘ নম্বরটা X square plus A X to the power four minus A X square plus A square, তাই না? হ্যাঁ স্কোয়ার। তো এই যে এটাকে এ বানাবো, তাহলে এ যদি এখানে ধরি তাহলে এটাকেও আমাদের এ স্কোয়ার তৈরি করতে হবে, তার মানে এক্স স্কোয়ার হোল স্কোয়ার দিলে স্কোয়ার তৈরি হয়ে যাচ্ছে। এটা প্লাসের সূত্র আগের মতো, এখানে যদি প্লাস বসবে এটা প্লাস বসবে, আর তখন এখানে গিয়ে মাইনাস হয়ে যাবে, এই সূত্র প্রয়োগ আসবে। ঘ নম্বর বরাবরই তো বইয়ে থাকে চ্যালেঞ্জ, এবার তোমাদের জন্য আমি চ্যালেঞ্জ দিলাম, ঘ নম্বরটা কিন্তু নিজেরা করবে, ঠিক আছে? আমি দেখতে চাই কে কে তোমরা পারো, তাই আমি হিন্টস দিয়ে দিলাম, ঘ নম্বরটা নিজেরা করে নেবে। আচ্ছা এবারে আমরা চলে যাব ও নম্বর থেকে। ও নম্বরে বলেছে seven A plus four B, তারপর দেখতে পাচ্ছি উনপঞ্চাশ স্কোয়ার মাইনাস আঠাশ এ বি ষোলো স্কোয়ার। আমাদের এটা এ আর এটাকে বি ধরতে হবে, সেই অনুযায়ী এটাকে আমাদের একটু কাজ করতে হবে, তাই না? অর্থাৎ সেভেন একে এ প্লাস ফোর বিকে বি ধরলাম, তাহলে সূত্র অনুযায়ী এ স্কোয়ার, তো আমি সাত সাতটা উনপঞ্চাশ, সাতের উপর সাত এ দিয়ে যদি হোল স্কোয়ার দিই তাহলে দেখো ওটা আসে না, সাত সাতটা উনপঞ্চাশ আসে, তার মানে এই এটার সাথে মিলে গেল এ স্কোয়ার হলে মাইনাস এ বি হতে হবে চার সাতটা আঠাশ, তো সেভেন এ আর চার সাতটা four A four B plus four B whole square, এদিকেও মিলে গেল কিভাবে, চার চারা ষোলো বি স্কোয়ার, ষোলো বি স্কোয়ার আছে। তাহলে বুঝতেই পারছো A cube plus B cube, okay. সাত সাতটা উনপঞ্চাশ আর সাত উনপঞ্চাশে কত হয়, সাত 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 উনপঞ্চাশ, সাত তিনশো তেতাল্লিশ, তিনশো তেতাল্লিশ এ কিউব প্লাস চার চারে ষোলো, চার ষোলো চৌষট্টি বি কিউব। অতএব নির্ণয় গুণফল বাস দিয়ে দিলাম, নির্ণয় গুণফল এত। ওকে, আচ্ছা এবারে ও ও নম্বর গেল, এবারে চ নম্বরটা, ঠিক আছে। এটাটা লেখাটা একটু আরো একটু ক্লিয়ার করে দিতে হবে। A cube plus B cube সমান A plus B into A square minus A B plus B square, ঠিক আছে। আহ খালি ডবল পড়ে যাচ্ছে কি জন্যে, হ্যাঁ। তারপর ও, তারপর চ, চ নম্বরটা, চ নম্বরটা কঠিন কিছুই না, মনে হচ্ছে যে এটা কি করে করব, চলো করে দিলে বুঝতে পারি টু এ মাইনাস ওয়ান, তারপর ফোর স্কোয়ার প্লাস এটা প্লাস ওয়ান, আরেকটি রাশি রয়েছে eight A cube one, eight A cube plus one. আচ্ছা, এখানে আমরা অ্যাট ফার্স্ট এই যে এটা আর এটা ব্যবহার করে এই সূত্রে প্রয়োগ করতে পারি। তাহলে এটাকে এ, এটাকে বি ধরি, তাহলে সেই অনুযায়ী এটা তৈরি করব আমরা। এটা এ, সরি এটা এ ধরবো, আচ্ছা এটা তুলে নিলাম। তাহলে এটা তৈরি করতে হবে, তাহলে এটা তৈরি করতে হলে এই টু এ হোল স্কোয়ার দাও, দেখো ফোর এ স্কোয়ারই আসে, প্লাস এ বি এটা আসে one, plus B square, B square বলতে ওয়ানের উপর হোল স্কোয়ার দিলে একই বিষয়, আর এটা থেকে গেল। এটার কাজ এখনই করবো না, এরও কাজ পাবো ইনশাল্লাহ। তাহলে এটা এ এটা বি, তাহলে A cube minus B cube, তারপর তোমার eight A cube plus one, এটা তুলে নিলাম। এখানে কাজ হলো সেটা হচ্ছে কি, এটা eight A cube minus one, eight A cube plus one. মনে পড়ছে তোমাদের একটা বিষয় এখানে, সেটা কি জানো? এই যে A square minus B square, এর সূত্র কি? A plus B into A minus B, তাই না? তো এখানে ধরো A minus B A plus B alternate হয়ে গেছে, তার মানে কোন সূত্র প্রয়োগ হচ্ছে? এ স্কোয়ার, এই যে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তাহলে কত হচ্ছে? আট আটা চৌষট্টি, A to the power six, তিন দুগুণ ছয় মাইনাস ওয়ান, তাই না? A to the power six minus তিন, হ্যাঁ চৌষট্টি আছে, ঠিক আছে। অতএব নির্ণেয় গুণফল, যেহেতু বলছে গুণফল নির্ণয় করো, এটা তুলে দিবে। ওকে, আশা করি এটাও বুঝে গেছো। এবারে ছ নম্বরটা, ছ নম্বরটা তোমরা লক্ষ্য করছো, আমি এখানে উঠিয়ে দিলাম। ছ নম্বর বলেছে X F A square plus, না প্লাস না, এখানে মাইনাস আছে, প্লাস বি স্কোয়ার। আরেকটা আছে তোমার X minus A, X minus A, X square plus A X A plus B square, এটা আছে। হ্যাঁ, কিছুই না, একবার প্লাসের সূত্র আর একবার এই এই দুটো একটা আর এই দুটো একটা কাজ করেছি, তাই তো আমি একবারই তো নিতে পারি, কারণ এখানে তো ভাঙ, এটা এ এটা বি, তাহলে A cube plus B cube, তাই না? ওকে, এখানে তো ইয়া প্রয়োজন হচ্ছে না, এই থার্ড ফার্স্ট ব্র্যাকেটেরও প্রয়োজন হচ্ছে না, সরি আমি লিখে দিই, কেননা ওখানে কোনো A cube plus B cube, ব্যাস এটা একটা হলো। আর এই যে এটার সমান কি A cube minus B cube হলো। এখন এই পুরোটার মিলে এ ধরো, এটা বি ধরো, তাহলে A plus B into A minus B, তাই না? এ মাইনাস বি এটা মিলে বি। আচ্ছা, তাহলে A square minus B square, এই বি স্কোয়ার, তাহলে তিন দুগুণে ছয়, X to the power six minus A to the power six, অর্থাৎ নির্ণয় গুণফল এত। মানে অঙ্কটা বড় অথচ তার গঠনটা ফিগারটা ছোট্টই হলো, তাই না? আচ্ছা, এবারে লাস্ট বর্গীয় জ নম্বর। আচ্ছা, এবারে বর্গীয় জ নম্বর বলেছে five A plus three B, আর এখানে পঁচিশ স্কোয়ার, পনেরো A B plus nine B square, আরও কিছু আছে। যাই হোক, ওঠানোর সময় কাজ করছি এবং বলে দিচ্ছি। তাহলে ওই সেই সূত্র প্রয়োগ করার জন্য এই পুরোটাকে এ ধরো, এটাকে বি ধরো, তাহলে এটাকেও সেই এ বান নিতে হবে, অর্থাৎ তার উপর এ স্কোয়ার হবে। তাহলে সেটা কি করে সম্ভব, চলো ধাপে ধাপে করি। এটা এ, তাই না? তাহলে এ স্কোয়ার বলতে দেখো এটা হচ্ছে, এবং মিলেও গেল, দেখো পাঁচ পাঁচা পঁচিশ A square minus A B, A B বলতে five A into B three B, তিন পাঁচা পনেরো, দেখো মিলে গেল। তার মানে এখানে যা থাকবে আমরা এইটা অনুযায়ী কাজ করলে হান্ড্রেড পার্সেন্ট এটাও মিলে যাবে এই সাতটা, ঠিক আছে? আচ্ছা, তারপরে থ্রি বি হোল স্কোয়ার, এই যে থ্রি বি আছে, B square, okay, second bracket close, তারপর যা আছে তা হুবহু উঠিয়ে গেলাম। ফিগার দেখে তোমরা বুঝতে পারছো যে এখানে কি চাচ্ছে। যাই হোক, এখানে দেখো এ কিউব, এটা A cube plus B cube, A cube plus B cube, B cube বলতে এটা B cube, A cube plus B cube, okay, এটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে রাখি। তারপর পঁচিশ এ কিউব, সরি এখানে আসলে অঙ্ক তুলে ভুলেছে, তাই তো বলছি পরে গিয়ে একশো পঁচিশ মিলবে কি করে। পঁচিশ এ কিউব, এখানে একশো পঁচিশ আছে, ঠিক আছে। আমি এটা দেখে বুঝতে পারলাম পাঁচ পাঁচ পঁচিশ, পাঁচ পঁচিশে একশো পঁচিশ হবে। তো যাই হোক, ওটা তোলা মিস্টেক হয়ে গিয়েছিল।
তারপরে এটা যদি আমরা ভাঙ্গি, এ কিউব পাঁচ পাঁচা পঁচিশ, একশো পঁচিশ এ কিউব প্লাস তিন ত্রিকে নয়, তিন নং সাতাশ বি কিউব, এদিকেও থাকবে একশো পঁচিশ এ কিউব মাইনাস সাতাশ বি কিউব। এখন এই পুরোটাকে ধরো, তাহলে A plus B into A minus B, তাই না? এ মাইনাস বি কোন সূত্র পড়ছে? A square minus B square, A square এই আস্তে কিউব দেওয়ার পরে তারপর A square minus B square, square minus B square বলতে এটা, এটাকে যদি ভাঙো মানে একশো পঁচিশ দিয়ে একশো পঁচিশকে গুণ করতে হবে, যেহেতু একশো পঁচিশের উপর টু আছে, একশো পঁচিশ একশো পঁচিশকে গুণ করলে হবে হচ্ছে পনেরো হাজার ছয়শো পঁচিশ, পনেরো হাজার ছয়শো পঁচিশ। গুণটা ভুল হতে পারে, তোমরা দেখবে। আর A to the power six হবে, তিন দুগুণ ছয়, এই তিন দুগুণ ছয় হবে। সাতাশের উপর টু আছে, মানে সাতাশ দিয়ে সাতাশকে গুণ করো, তাহলে সাতাশ দিয়ে সাতাশকে গুণ করলে হবে হচ্ছে তোমার সাতশো উনত্রিশ, সাতশো হ্যাঁ সাতশো উনত্রিশ B to the power six. অতএব নির্ণয় গুণফল এটাই, ঠিক আছে। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা এই অঙ্কগুলো সবগুলোই বুঝেছো। আগামী দিনে ইনশাআল্লাহ নতুন অধ্যায়ের সূচনা করবো। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।